আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নেত্রকোনার বালিশ মিষ্টি। আমার মেয়ে আর মেয়ের জামাই নেত্রকোনা গিয়েছিল, তাই বালিশ মিষ্টি নিয়ে এসেছে আর আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। আশা করি সবারই ভালো লাগবে। আসলে নেত্রকোনার বালিশ মিষ্টিটা কিন্তু অনেক মজা। এই যে দেখতে পাচ্ছেন বালিশ মিষ্টি। এখন এই যে অল্প করে রস দিব, দিয়ে মালাইটা উপরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এই যে মালাইটা উপরে দিয়ে দিচ্ছি। আসলে খেতে কিন্তু ভীষণ মজা নেত্রকোনার বালিশ মিষ্টি। অনেক বড় মিষ্টি, পুরাটা খাওয়া যায় না, কিন্তু ছোট একটা খাওয়া যায়। আমি আড়াইশো গ্রামের মতো খেতে পারি, তারপর একটু মানে একটু সমস্যা হয়, কিন্তু আড়াইশো গ্রাম আমি খেয়ে ফেলতে পারি অনায়াসে। তো যাই হোক, এই যে উপরে মালাই দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা খাননি তারা অবশ্যই নেত্রকোনা গেলে বালিশ মিষ্টি নিয়ে আসবেন, খেয়ে দেখবেন অনেক মজা কিন্তু খেতে। তো এই যে আমি মালাই দিয়ে মিষ্টিটাকে কেটে নিচ্ছি। আসলে একটা মিষ্টি একজনে খাওয়া যায় না, সেই জন্য কেটে কেটে মানে খাওয়া হয়, চেষ্টা করলে খাওয়া যায় আর কি। যাই হোক, কেটে নিচ্ছি এক একটা টুকরা এক একজনকে দেওয়ার জন্য। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর মেহমান আসলেও আপনারা এইভাবে কেটে কেটে দিতে পারবেন সুন্দর করে। এরকম কেটে কেটে আস্ত তো আর দেওয়া যাবে না, কারণ অনেক বড় মিষ্টি, তাই এরকম কেটে মেহমানকে দিতে পারবেন। আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ হলো, শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।